আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি রসনায় তৃপ্তি ক্যাটারিংয়ের ডাকে একটা জমকানো বিয়ে বাড়ির অনুষ্ঠানে। এখানে এনারা কিভাবে সাজিয়েছেন বিয়ে বাড়িটা এবং খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টেই বা কী কী আছে সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো ফার্স্ট টু লাস্ট। চলে আসুন। অনুষ্ঠান বাড়িতে এসেই কিন্তু দেখো মকটেল কাউন্টারে ঢুকে পড়েছি, এটা খেয়ে একটু ফ্রেশ হব। দেখো মকটেল কাউন্টার থেকে নিয়ে নিয়েছি মকটেল। যেহেতু অনেক দূর থেকে এসেছি, এই মকটেলটা খেয়ে একটু ফ্রেশ হয়ে এবার যাব নেক্সট স্টার্টারের কাউন্টারের দিকে। দেখো এবার কিন্তু চলে এসেছি চায়ের কাউন্টারে, এখানে কিন্তু চা কফি দুটোই আছে।